হ্যালো, উপরে সাউন্ডটা একটু বাড়বে বুঝছেন? হ্যালো, হাই মিটটা বাড়ান, হ্যাঁ একটু লাউড করেন। হ্যাঁ হ্যালো, ঠিক আছে। আলহামদুলিল্লাহ, সকলে ভালো আছেন তো? আজকের পালা আমাদের মাঝে ঘোষণা হয়ে গেছে। দুজন মাদারজাত আল্লাহর অলি, আল্লাহর বন্ধু, একজন হলো খাজে খাজে গান কুল্লে খাজা গান সুম্মা আজমারি খাজা মঈনুদ্দিন চিশতি, আরেকজন হলো কুতুবের রাব্বানি গাউসে সামদানি বড় পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি। তাদের স্মরণে আজকের পালাগান আমাদের কর্তা পক্ষ থেকে বলা হয়েছে যেন বেলাটা একটু কমান, নয়েজ করবে না। পালার গান হবে একটা, প্রশ্ন হবে একটা, তারপরের গানটা থাকবে দরবারি গান আমার হারুন শাহ বাবার নামের উপর। চেষ্টা করব আমার উভয় শিল্পী ওইভাবে গান করার জন্য। সর্বপ্রথম আমি আমার পালা থেকে একটি গান আপনাদের মাঝে রাখি, তারপরে ছোট্ট করে একটি প্রশ্ন করব, তারপরে আবার কর্তা ইচ্ছায় দয়ালকে স্মরণ করে গান রাখার চেষ্টা করব। বেশি কথা বলা কিন্তু যাবে না রে ভাই, একটা একটা প্রশ্ন থাকবে আপনাদের জানাই। আমি সর্বপ্রথম একটা প্রশ্নই করতে চাই। কি প্রশ্ন? আমার বড় পীর আব্দুল কাদের জিলানী উনি মায়ের গর্ভে থাইকা মায়ের ইজ্জত রক্ষা করলেন, একটা অলৌকিক ঘটনা ঘটাইলেন। আমি জানতে চাই আমার খাজা বাবাও মায়ের গর্ভে থাইকা একটা অলৌকিক ঘটনা ঘটাইছিলেন। আমি তো আমারটা প্রকাশ করলাম কিভাবে আমার বড় পীর আব্দুল কাদের জিলানী ওনার মায়ের ইজ্জত রক্ষা করলেন, আর আমার খাজা বাবা যখন মায়ের গর্ভে ছিলেন উনি একটা অলৌকিক ঘটনা ঘটাইছিলেন। ওই অলৌকিক ঘটনাটা কি ঘটাইছিলেন? একটা হইল আমার প্রশ্ন বাবা, বেশি থাকবেন না, ধৈর্য ধরে নীরব থাকেন, শোনেন বন্ধুগণারে।
শোনেন বন্ধু গানারে, শোনেন বন্ধুগণ।
হ্যালো চেক। অত্যন্ত চমৎকার করে গান করলেন, কথা বললেন। আমার ভোকালটা একটু লাগবে ভাই। হ্যালো, একটু দিবেন। হ্যালো হ্যালো, ঠিক আছে। হালকা একটু রিভাব হলে ভালো হয়, একটু ভরাট করে দিতেন যদি। হ্যালো, ঠিক আছে।
হ্যালো।
অতি চমৎকার করে গান করলেন, কথা বললেন। আমাদের হারুন শাহ বাবার দরবার থেকে সম্মানিত খাদেম সাহেবা এবং যারা দুজনের পরিচালনায় যারা দয়ালের খেদমত করেন, ওনারা দুজনে এখানে উপস্থিত হয়েছেন। ওনাদের প্রতি আমার ভক্তি শ্রদ্ধা রইল। বিশেষ করে দরবারের পক্ষ থেকে আমাদের দুজন শিল্পীকে আল্লাহ পাকের মহান দুইজন অলি, যারা মাদারজাত আল্লাহর অলি, একজন হলেন পীরানের পীর দস্তগীর বড় পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি এবং খাজায়ে খাজেগান হিন্দে সুলতান গরিবের নওয়াজ গরিবের বন্ধু খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহি। ওনাদের দুজনের জীবনী নিয়ে কিছু গান কথা বলার জন্য বলেছে। তো আমরা পালা গানে যাওয়ার আগে বলবো, আল্লাহর অলিদের জীবনী, আল্লাহর অলিদের কথাবার্তা বললে, আল্লাহর অলিদের গুণ কীর্তন বললে রূহ বা আত্মা সতেজ হয়। যেমন একটা গাছের গোড়ায় পানি না ঢাললে ওই গাছটা দেখবেন শুকায় যায়। ওই গাছের গোড়ায় যখন পানি দেওয়া হয় তখন ওই গাছটা সতেজ হয়। ঠিক তেমনি ভাবে অলিয়া উলিয়াদের কথা, অলিয়া উলিয়াদের গান করলে আত্মাটা ওই রকম সতেজ হয়।
হ্যাঁ।
বড় পীর সাহেবের জীবনী দিয়েছেন আমার ভাই সুমন দেওয়ানকে। অতি চমৎকারভাবে উনি গান রেখে আমার ভাগে খাজা বাবার জীবনী নিয়ে কিছু কথা বলার জন্য বলা হয়েছে। তো আমাকে একটা প্রশ্ন করেছে, আমি অবশ্যই প্রশ্নের জবাব দিব। তার আগে আমার খাজা বাবার জীবনী থেকে একটি গান রাখছি, এরপর দেখা যাক ইনশাল্লাহ কি হয়। চার তরিকার খাজা বাবা সরদার অলি, চার তরিকার খাজা বাবা সরদার অলি, গারিব নেওয়াজ খাজা হিন্দে অলি, গারিব নেওয়াজ খাজা হিন্দে অলি। চার তরিকার খাজা বাবা সরদার অলি, চার তরিকার খাজা বাবা সরদার অলি, গারিব নেওয়াজ খাজা হিন্দে অলি, গারিব নেওয়াজ খাজা হিন্দে অলি।
চার তারিখের খাজা বাবা সরদার অলি, চার তারিখের খাজা বাবা সরদার অলি, গরিব নওয়াজ খাজা হিন্দের অলি, গরিব নওয়াজ খাজা হিন্দের অলি।
536 হিজরি রজবেরি চান্দে, 14 তারিখ সোমবার দিন ফজরেরই ওয়াক্তে।
517 14 তারিখ সোমবার দিন ফজরের
536 হিজরি রজবেরি চান্দে, 14 তারিখ সোমবার দিন ফজরেরই ওয়াক্তে জন্ম নিল দুনিয়াতে খাজা গুণমণি।
ও জন্ম নিল দুনিয়াতে খাজা গুণমণি,
জন্ম নিল দুনিয়াতে খাজা গুণমণি, গারিব নেওয়াজ খাজা হিন্দে অলি, গারিব নেওয়াজ খাজা হিন্দে অলি।
গরিব নওয়াজ খাজা হিন্দের অলি, গরিব নওয়াজ খাজা হিন্দের অলি, গরিব নওয়াজ খাজা হিন্দের অলি।
7 বছর বয়সে বাবাই নামাজ রোজা ধরে, 14 বছর রেখে খাজা বাবার পিতা গেল মরে।
7 বছর বয়সে খাজা নামাজ রোজা ধরে, 14 বছরে পিতা গেল।
7 বছর বয়সে খাজা নামাজ রোজা ধরে, 14 বছর রেখে খাজা বাবার পিতা গেল মরে। পিতা তাহার গিয়াসুদ্দিন আহমদ সঞ্জারি, পিতা তাহার গিয়াসুদ্দিন আহমদ সঞ্জারি, গারিব নেওয়াজ খাজা হিন্দে অলি, গারিব নেওয়াজ খাজা হিন্দে অলি।
চার তারিখের খাজা বাবা সরদার অলি, চার তারিখের খাজা বাবা সরদার অলি, গরিব নওয়াজ খাজা হিন্দের অলি, গরিব নওয়াজ খাজা হিন্দের অলি।
নিজস্ব এক ফল বাগানে ঢালতো খাজায় পানি, বাগানের ফল বিক্রি করে দিন কাটাইতেন তিনি।
নিজে এক ফল বাগানে খাজা দাও পানি, বাগানের ফল বিক্রি করে দিন কাটাইতা তিনি।
ছদ্মবেশে মজ্জুম একজন আল্লাহর ওলি যিনি, ইব্রাহিম কুন্দজি নাম মারিফতের খনি। খাজা বাবার ফল বাগানে চলে আসলো তিনি। খাজা বাবা গিয়া তারে কদম বুচি করে, আঙ্গুর বেদনা ছিঁড়ে খাইতে দেয় খাজারে। ফল দেখিয়া খুশি হইল কুন্দজির পরাণী।
ফল খাইয়া খুশি হইল কুন্দির পরানি,
ফল দেখিয়া খুশি হইল কুন্দজির পরাণী। গারিব নেওয়াজ খাজা হিন্দে অলি, গারিব নেওয়াজ খাজা হিন্দে অলি।
যার তরিকার খাজা বাবা সরদার অলি, যার তরিকার খাজা বাবা সরদার অলি, গরিব নওয়াজ খাজা হিন্দের অলি, গরিব নওয়াজ খাজা হিন্দের অলি।
একজন মহান অলির জীবনী নিয়ে গান হচ্ছে, দুজন মহান অলি। এর মধ্যে যেহেতু পালা গান দিয়েছেন বাবা, একটু কথা তো বলতে হয়। আমাদের যুবক ভাই যারা আছেন আপনাদের জন্য অবশ্যই একটা করে গান আমাদের থাকবে। আর এখানে অসংখ্য ময় মুরব্বিয়ান আছেন। বাউল গান এমন একটা গান যেখানে বাবা মা পরিবারের সকলেই একত্রিত বসে এই গানটা শ্রবণ করতে পারেন। এটা একটা বিচার গান, আগে বিচার পরে গান। যদি কারো ভিতরে এই বিচারটা না থাকে সে যেন বাউল গান না শোনে। যেখানে মা বোনরা বসে আছে, পাশেই বাপ চাচারা বসে আছে, আপনারাও দাঁড়ায় আছেন, অনেকে বসেও আছেন। এখানে এমন কিছু বলা যাবে না, এমন কিছু করা যাবে না যেটা সমাজ সুন্দর দেখায় না, সমাজে সুন্দর লাগে না। কারণ বাউল হিসেবে বাউলের নাম বিক্রি করে এই দেশে খাই, তবু আমরা কিন্তু বাউল না। কিন্তু যাদের বাণী প্রচার করি, যাদের কথা বলি, তারা কিন্তু খুব মহান, তাদের অবস্থান অনেক ঊর্ধ্বে। খাজা বাবা এমন একজন আল্লাহর ওলি ছিলেন যিনি গরিবের বন্ধু ছিলেন। আপনারা এই বিষয় জানেন, আমি এই বিষয় বলবো না। আমাকে একটা প্রশ্ন করেছে অতি চমৎকার, অনেক সুন্দর। বড় পীর সাহেব মায়ের গর্ভে থাকা অবস্থায় তার কেরামত দেখিয়েছিলেন, নাকের নিঃশ্বাস প্রশ্বাসের যে বিষয়, মায়ের ইজ্জত যখন ফকির হরণ করতে যায় তখন নিজের মায়ের ইজ্জত বাঁচাইতে গিয়ে নিজে বাঘের রূপ ধারণ করে ওই ফকিরকে মেরে ফেলছিল। বলছে না কথাটা?
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
আল্লাহর ওলির কত পাওয়ার। আমার ভাইয়ের প্রশ্ন হইল যে আপনি খাজা বাবার জীবনী থেকে গান করতেছেন, খাজা বাবা মায়ের গর্ভে থাকা অবস্থায় কোনো কেরামত ছিল কিনা? অবশ্যই ছিল। খাজা বাবার বাবা ছিলেন গিয়াসউদ্দিন আহমদ সানজারি। উনি ছিলেন খেজুরের ব্যবসায়ী, খেজুরের ব্যবসা করতেন। খেজুর অন্য জায়গা থেকে খেজুর নিয়ে এসে নিজের এলাকায় বিক্রি করতেন এবং পার্শ্ববর্তী এলাকায় খেজুর বিক্রি করতেন। যখন খাজা বাবা মায়ের গর্ভে আসলেন, আসার পর কিছু পরিবর্তন মায়ের মধ্যে অটোমেটিক চলে আসলো। যখন দিন ঘনিয়ে আসতেছে, সন্তান যখন গর্ভে বড় হচ্ছে, যেমন প্রথম মাসে রক্তবর্ণ, দ্বিতীয় মাসে মাংসপিণ্ড, চতুর্থ মাসে দেহ, পঞ্চম মাসে পঞ্চমাত্মা, ষষ্ঠ মাসে ষড়রিপু, সপ্তম মাসে সপ্তম সাগর, অষ্টম মাসে অষ্টপাশ, নবম মাসে নবভক্তি, দশম মাসে হাত পাও চক্ষু কর্ণ ত্বক বাক জিহ্বা নিয়ে দুনিয়াতে আসে। 5 মাসের মধ্যে কিন্তু 5টা আত্মা চলে আসে।
চলে আসে।
তো মায়ের গর্ভে যখন খাজা বাবা, তখন ওই ঘরে গর্ভের ভিতর থেকে গভীর রাত্রে জিকির করতে শোনা যায়।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
কখনো পরে সুবহানাল্লাহ, কখনো পরে আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
পুরুষের কণ্ঠ প্রতিবেশীরা কানাঘুষা করতে থাকে যে গিয়াসউদ্দিন ওনার ঘরে তো কোনো ছেলে সন্তান নাই, উনি তো বাণিজ্য করতে চলে গেছে, তাহলে ওনার ঘর থেকে পুরুষ মানুষের আওয়াজ কিভাবে আসে? সন্দেহ হবে না মানুষের? অনেক সময় সন্দেহ করে মানুষ যে ঘরের ভিতরে পুরুষ নাই, তাহলে আওয়াজ আসে কোত্থেকে? এই অলৌকিক ঘটনাটা খাজা বাবা দেখিয়েছেন। আমি আশা করি আপনার কথার মীমাংসা খুব ছোট করে দিলাম ভাই, ঘটনা বিস্তারিত বললে আরো সময় লাগবে, আমি সময়টাও লম্বা করছি না।